শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অমৃত বানী। ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য। এক হাতে কর্ম করো, আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দু হাতে ঈশ্বরকে ধরবে। ভক্তিপথেই তাকে সহজে পাওয়া যায়। তাকে ভালোবাসলে বিবেক, বৈরাগ্য আপনিই আসে। ঈশ্বর কি ঐশ্বর্যের বশ? তিনি ভক্তির বশ। তিনি কি চান? টাকা নয়, ভাব, প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য, এই সব চান। তিন টান একত্রে হলে তবেই তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের উপর টান, মায়ের সন্তানের উপর টান, আর সতীর পতির উপর টান।